আমি এতদা অঞ্চল এবং ওয়েস্ট বেঙ্গলের পশ্চিমবাংলার যত মন্দির আছে, লোকনাথ মন্দির থেকে শুরু করে সমস্ত মন্দিরের যারা কমিটিতে আছেন তাদেরকে আমি আবেদন করব, তারা তাদের অঞ্চলের পরিবারকে নিয়ে আপনারা এই লোকনাথ মন্দিরকে দর্শন করুন, লোকনাথ বাবাকে দর্শন করুন এবং মন্দিরে এসে একবার ঘুরে যান। শুধু মন্দির কমিটির লোক না, সারা ওয়েস্ট বেঙ্গলের ভক্তদেরকে আমি, লোকনাথ ভক্তপ্রেমী ভাইদের, বোনদের, মায়েদেরকে আমি অনুরোধ করব, আপনারা একবার আসুন, বাবার এই মন্দিরকে দর্শন করুন। এটা আপনি সাধুই বলুন, সন্ন্যাসী বলুন, যে গেরুয়া পরে, গেরুয়া বসন যে পরে তারও একটা স্বার্থ আছে, আর যে লোকনাথ মন্দিরের সম্পাদক হিসেবে এখানে তারও স্বার্থ আছে। পৃথিবীতে স্বার্থ ছাড়া ভগবানেরও স্বার্থ আছে, লোকনাথ বাবারও স্বার্থ আছে। এটা আমরা সবসময় দেখতে পাই। কেন দেখতে পাই? সুন্দর পরিবার রেখেছে উনি, পরিবারে বাবার কি পায়, যেটা একটা পরিবারে থাকা উচিত, একদম মানে নির্ঝঞ্ঝাট। যদি দু পয়সা কম রোজগার করলেও পরিবারের যে শান্তি, সেই শান্তিটা আমার ওনাকে ডাকলে কি না পাওয়া যায় আপনি বলুন তো?
শান্তিটি আছে সেটাই।
সব কিছু পাওয়া যায় ওনাকে ডাকলে। অর্থ, বিদ্যা, বুদ্ধি থেকে শক্তি, মনের শক্তি হচ্ছে বড় বিদ্যা, বড় শক্তি।
অবশ্যই, অবশ্যই। নমস্কার বন্ধুরা, I am ramen চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি রমেন, আর আজ আমি নিয়ে যাব belgharia লোকনাথ বাবার মন্দিরে। ঝিলের মাঝখানে খুব সুন্দর একটি পরিবেশ। আপনারা একদিনের সময় করে অনায়াসে এখান থেকে ঘুরে যেতে পারেন। কীভাবে যাবেন, কবে যাবেন, মন্দির কখন খোলা থাকে, এখানে ভোগের কী ব্যবস্থা আছে এবং এই মন্দিরে কবে কবে অনুষ্ঠান হয়, সব কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার চলুন দেখা যাক।
তোমারি পূজা প্রভু করি বারে বার। সারা জীবন লোকনাথের নাম, লোকনাথের নাম। কৃষ্ণ ঘন শ্যাম, কৃষ্ণ ঘন শ্যাম।
এই চাকরজি কাকু সরো, এই হাঁটো, এই হাঁটো হাঁটো, এ কাকা, এ কাকা, ওনার হাঁটাও তো, হাঁটাও হাঁটাও।
না না, এর আগেও করা হয়েছে।
দাঁড় করায় প্রণাম করায়।
বাবাকে লক্ষ্য করুন, আপনাদের পুষ্পাঞ্জলি ফুল তিনি চরণে ধারণ করেছেন।
লোকনাথ সেবা নিকেতনের পরিচালনায় আজ যে বিশ্ব শান্তি মহাযজ্ঞের আয়োজন বাবার অঙ্গীকারে আজ শুরু হচ্ছে। প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের সেবাই ব্রহ্মচারীকে আমরা স্মরণ করব কিভাবে, তার মধ্যে দিয়েই আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডে যত দেবদেবী, যত গ্রহগণ, যত নক্ষত্র, যত তিথি, যত বার, শুভ অশুভ সকল কিছুই। ওম বর্ণে হিরণ্যাদি সপ্তজিহ্বাভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে বর্ণে হিরণ্যাদি সপ্তজিহ্বাভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে সহস্রাশীর্ষে হৃদয়ে নমঃ। এতে গন্ধ পুষ্পে অগ্নি স্বয়ংভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে অগ্নে জাত বেদসে ইষ্টমূর্তিভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ব্রহ্মাভ্য অষ্টশক্তিভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে পদ্মাভ্য অষ্টনিধিভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশদিকপালেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে বজ্রাজ্য অস্ত্রেভ্যো নমঃ। এতেভ্য সাধ্য ঐটুম্র সমিতেভ্যো নমঃ। দেবায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। এতৎ সম্প্রদানায় বিষ্ণবে নমঃ। সুপ্রক্ষিপ্তানি সন্তুষ্টে বিষ্ণু পুরীগচ্ছম প্রাত। ওং তদ বিষ্ণু পরমং পদং সদা প্রশান্তে সুরয়ः দেবে স্বাহা। ওম
বিষ্ণু পরম।
নমস্কার, আমি রঞ্জিত কুমার দাস, লোকনাথ নন্দনগর লোকনাথ সেবা নিকেতনের সম্পাদক। আমি দীর্ঘ প্রায় 33 বছর ধরে মন্দিরের সাথে যুক্ত আছি। মন্দিরের আপনারা জানেন, এই মন্দির একটা ঝিলের মধ্যে আমাদের যারা বয়োজ্যেষ্ঠরা ছিলেন তারা সৃষ্টি করেছেন। সেই জায়গা থেকে এতদা অঞ্চলের সারা ওয়েস্ট বেঙ্গল তথা সারা ভারতবর্ষ তথা ওয়ার্ল্ডের থেকেও যৎ সামান্য হলেও সহযোগিতা, অর্থনৈতিক সহযোগিতার দ্বারায় এই মন্দির আর এই জায়গায় এসছে।
আচ্ছা
মন্দির সকাল, এখন শীতের দিন, 6:30টায় পুজো হয়, সকাল 6:30টায় পুজো হয়, দুপুর 11টায় পুজো হয়, সন্ধ্যা 7টায় পুজো হয়।
আচ্ছা
তিন বেলায় বাবার পূজা অর্চনা, গান বাজনা হয়।
আচ্ছা আচ্ছা
তার সাথে সাথে শুধু বাবার যেই কথা, বাবার যে বাণী, বাবার যে মূল মন্ত্র, যে মানুষের জন্য কিছু করো।
আচ্ছা
আমরা করোনার আগে আমাদের এখানে দুটি অ্যাম্বুলেন্স ছিল, একটি শববাহ গাড়ি ছিল এবং সারা সপ্তাহ ধরে ডাক্তাররা এখানে সাধারণ অঞ্চলের সাধারণ মানুষকে সেবা দিতে। আর এছাড়া বিভিন্ন লোকনাথ মন্দির অঞ্চলে ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন মন্দির আছে, লোকনাথ বাবা নামাঙ্কিত মন্দির, সেই মন্দিরের সাথে আমাদের নিবিড় যোগাযোগ আছে।
আচ্ছা, যেমন?
এদিকে কচুয়ার সাথে আমাদের ভীষণভাবে যোগাযোগ আছে, হাওড়া চাকলার সাথে যোগাযোগ আছে।
আচ্ছা, চাকলা।
আমরা
মেন মেন অনুষ্ঠানগুলো কি?
যেমন প্রথম সারা বছরই অনুষ্ঠান হয়, মেন অনুষ্ঠান যেটা মন্দিরে সেটা হচ্ছে 19শে জ্যৈষ্ঠ। 19শে জ্যৈষ্ঠ বাবার তিরোধান উৎসব সারা পৃথিবীব্যাপী অনুষ্ঠানটা হয়, ওয়েস্ট বেঙ্গলে একটু বেশি মাত্রায় হয় এবং সেই হিসাবে লোকনাথ মন্দিরে, পশ্চিমবাংলার মধ্যে লোকনাথ মন্দিরে সবচেয়ে বেশি 3 থেকে 4 দিন হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অন্যান্য মন্দিরে একদিন দুদিন হয়। আমার সমস্ত মন্দিরের এই যারা কমিটিতে আছে, সম্পাদক, প্রেসিডেন্ট, সভাপতি, তারা মন্দিরে আসেন। প্রায় মোটামুটি অনেক মন্দির থেকেই, যেহেতু আমাদের 3 থেকে 4 দিনের প্রোগ্রাম হয়, ওই 3-4 দিন ধরেই তারা এখানে আসেন এবং তারা এসে দেখে যায় সত্যি আমাদের আপনাদের ছোট্ট মন্দির হলে কী হবে, আপনাদের এখানকার তারা প্রশংসা করে।
আচ্ছা, অবশ্যই।
আছে মন্দির প্রতিষ্ঠা দিবস, প্রতিষ্ঠাতা হিসেবে সেটা হচ্ছে 28শে আষাঢ়, বাংলা ডেটটা একদম ফিক্সড, 28শে আষাঢ় জুলাই মাসের কখনো 13 তারিখে পড়ে, কখনো 14 তারিখে পড়ে।
আচ্ছা, সেটা ডেট? হ্যাঁ, বাহ!
হ্যাঁ, 28শে আষাঢ় প্রতিষ্ঠাতা যারা আছেন তাদেরকে নিয়ে এখন পয়লা বৈশাখ নতুন বছরের হালখাতা হিসেবে সেদিন একটা অনুষ্ঠান হয়, অক্ষয় তৃতীয়াতে অনুষ্ঠান হয়।
আচ্ছা
এছাড়া আরেকটা দৃষ্টান্তমূলক অনুষ্ঠান হয়, আমি একটু বলতে ভুলে গেলাম, যেটা প্রতিষ্ঠা বার্ষিকী হয়, সেই প্রতিষ্ঠা বার্ষিকীতে শুধু অনুষ্ঠানই হয় না, মহাযজ্ঞ হয় একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার সাথে সাথে আমরা সেবা দেওয়ার যেটা বাবার বাণী, সেই বাণীকে রক্ষা করার জন্য আপ্রাণ আমরা চেষ্টা করি, তাদেরকে হাতে কিছু জামা কাপড় হোক, কিছু ফল প্রসাদ হোক, যেগুলো এগুলো আমরা তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। সত্যি ছোট মন্দির হলে কি হবে, ভালো লাগে। যার জন্য দেখুন আমি আন্তরিকতাটা আছে, যেটা অনেক বড় বড় মন্দিরে তারাই বলে যে আপনার এই মন্দিরে যে আন্তরিকতা আছে।
মানে এখানে আন্তরিকতাটা আছে অবশ্যই। আমিও দেখলাম তো, সত্যি।
এপ্রিলের 14 কি 15 তারিখ, হ্যাঁ, কখনো 14 কখনো 15, কিন্তু পয়লা বৈশাখ বাবার অনুষ্ঠান নতুন বছরের বাংলার পয়লা বৈশাখ থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
তারপরে চলে আসলো অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার পরেই চলে আসলো লোকনাথ বাবা তিরোধান দিবস, 3রা জুন 19শে জ্যৈষ্ঠ।
আচ্ছা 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 আচ্ছা
মন্দির প্রতিষ্ঠা দিবস বিশ্বশান্তি মহাযজ্ঞ 13ই জুলাই, 28শে আষাঢ়টা ফিক্সড।
আচ্ছা
তারপরে ঝুলন যাত্রা হয়।
আচ্ছা
ঝুলন যাত্রাটা আমরা খুব বড় করে করতে পারি না, মোটামুটি ভক্তদের সহযোগিতা হয়। কিন্তু যেটা দৃষ্টান্তমূলক এই মন্দিরে, সেটা হচ্ছে জন্মাষ্টমী সহ কৃষ্ণ সাজো প্রতিযোগিতা।
আচ্ছা আচ্ছা
বহুত কৃষ্ণ, বাচ্চা বাচ্চা কৃষ্ণ 3 বছর থেকে 5 বছর পর্যন্ত কৃষ্ণদের সাজিয়ে নিয়ে আসে।
আচ্ছা
খুব সুন্দর একটা প্রতিযোগিতা হয় সেখানে, একদম দেখার মতো। এটা আপনজনের স্মৃতির উদ্দেশ্যে, আপনজনের বাবা মা বা আত্মীয় স্বজন মারা গেলে তার জন্য যদি বাৎসরিক কোনো অনুষ্ঠান করা হয়, যেহেতু এটা মন্দির নিরামিষই হয়, বাৎসরিক অনুষ্ঠান করতে পারবে এবং জন্মদিন পালন করতে পারবে, এগুলো আমরা করেই থাকি।
আচ্ছা
এখানে বাইরে থেকে আসার জন্য অনেক রাস্তা আছে, যেমন belgharia স্টেশন, যেমন যদি কেউ শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট থেকে আসে, belgharia স্টেশন নামবে, স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের গায়েই অটো দাঁড়িয়ে আছে।
হুম, আচ্ছা
যে কোনো লোককে বলবে নন্দননগর লোকনাথ মন্দিরে যাব, অটো দাঁড়িয়ে, অটো রিক্সা সব দাঁড়িয়ে আছে।
আচ্ছা
10 টাকা অটো রিক্সা ভাড়া নেয়, এই টোটো ভাড়া নেয়, আর বোধহয় 12 টাকা না 13 টাকা বোধহয় অটো ভাড়া নেয়।
আচ্ছা আচ্ছা
একদম প্রচুর দাঁড়িয়ে আছে। এই একটা। তারপরে যদি কোনো মানে কলকাতা থেকে কেউ যদি আসে, শিয়ালদা হয়ে আসলে ট্রেন আছে, বাসে আসলে 234/34 আছে, 200 তো অতএব আসার জন্য কোনো অসুবিধা নেই, একটু ভিতরে, তবু ভক্তরা ইচ্ছে করলেই এখানে আসতে পারবে।
খুব একটা তো ভিতরে না, belgharia নেমে আপনার যে কোনো অটো টোটো তো 10 টাকা মাত্র নেবে।
না, হ্যাঁ, যে কোনো অটো টোটো সব কিছু আছে। হ্যাঁ, 10 টাকা মাত্র ভাড়া, হ্যাঁ, হেঁটেও চলে আসতে পারে একদম।
কি কেউ যদি মনে করে হেঁটেও চলে আসতে পারে। পরিবেশটাও ভালো, দু সাইডে দুটো ঝিল আছে।
হ্যাঁ, দু সাইডে দুটো ঝিল, প্রসাদের ব্যবস্থা আছে। যদি কেউ বাইরে থেকে আসে, যদি একটু ধরুন আমাদের তো 11টার মধ্যে পুজো হয়ে যায়, সে যদি 11টার মধ্যে আসে তাহলে তাকে, সে যদি মনে করে আমরা এখানে বসে খাবো, বসেও খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা সাধারণত মূলত মালসা প্রসাদ আমরা বিক্রি করে থাকি রবিবার হলে। আর প্রত্যেক দিনই ভোগ হয়, বাল্যভোগ হয়। রবিবারে কখনো বাল্যভোগ হয় 11টার সময়।
সেটা বাল্যভোগটা কটায় হয়? আচ্ছা,
11টার সময় বাল্যভোগটা হয়।
আর এমনি রবিবার?
রবিবারে 11টা পুজো হয়, সেখানে পোলাও ভোগ হয়, বাল্য মানে আপনার রাজভোগ হয়, খিচুড়ি ভোগ হয়।
আচ্ছা আচ্ছা
কখনো কখনো কোনো মায়েরা, কোনো ভাই ভক্তরা পুজো দিলে সেখানে নানা রকম হয়, অনেক রকমই খাওয়া দাওয়া হয়।
আচ্ছা আচ্ছা। তাহলে কেউ যদি এসে যদি আপনার রবিবারে হচ্ছে মাংস ভোগ পাবে, তাই তো?
হ্যাঁ, রোববার দিন মালসা ভোগ পাবেই পাবে সে।
পাবেই পাবে। আর এমনি
আর যদি 5 জন বা 10 জন খাবে, যদি একদিন আগে ফোন করে দেয়, সমস্ত হ্যান্ডবিলে জায়গায় ফোন নাম্বার আছে আমার।
আচ্ছা আচ্ছা, একটু কাইন্ডলি ফোন নাম্বারটা আপনি বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন নাম্বার একটু বলে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, আর একবার বলুন।
9830605438। একটা 9830605438।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে কি ফোন করলে হয়ে যাবে?
একটা না, এই নাম্বারে ফোন করলে যদি ফোনটা ওই মুহূর্তে রিসিভ না হয়, 100 ভাগের মধ্যে 100 ভাগের গ্যারান্টি কল ব্যাক হবে, এতে কোনো ভুল নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
হোয়াটসঅ্যাপ নাম্বার এটা।
আচ্ছা, কেউ যদি আসে, মানে এখানে খাওয়ার ব্যবস্থা যদি কিছু করতে পারে তাহলে যদি।
হ্যাঁ, এই নাম্বারে ফোন করে হ্যাঁ আসতে পারে। আরেকটা নাম্বার আছে আমার উৎসব কমিটির সম্পাদক, 9830606130, 9830606130।
হুম হুম, আর একবার বলুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইটা আমার উৎসব কমিটির সম্পাদকের নাম্বার।
এই দুটো নাম্বারে কেউ যদি আগে থেকে একটু ইনফর্ম করে দেয় আপনাদের, তাহলে আর অসুবিধা নেই, তাহলে?
হ্যাঁ হ্যাঁ, একদম। শুধু আসা খাওয়াই না, যদি কেউ কোনো প্রোগ্রামও করতে চায় বা যদি এই দুটো নাম্বারে যদি কারো কখনো কোনো রাত্রি 2টোর সময় অ্যাম্বুলেন্স দরকার হবে, কোনো হসপিটালে ভর্তি হওয়ার দরকার হবে, যদি এই নাম্বারে ফোন করে, এই দুটো নাম্বারে যারা ব্যবহার করে, দুটো নাম্বারে, একটা প্রথম নাম্বারটা সম্পাদকের, দ্বিতীয় নাম্বারটা হচ্ছে উৎসব কমিটির সম্পাদকের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা।
দুজনেই তাদের দায়িত্ব, তাদের কর্তব্য, তারা আপ্রাণ চেষ্টা করবে।
বাহ, মন্দির খোলা থাকে কটা থেকে কটা পর্যন্ত?
খোলা থাকবে সকাল মোটামুটি 5:30টায়, 5টা থেকে 5:30 শীতের দিন খোলে, 1টায় বন্ধ হয়, আবার 4টেয় খোলে, রাত্রি 9টায় বন্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি এতদা অঞ্চল এবং ওয়েস্ট বেঙ্গলের পশ্চিমবাংলার যত মন্দির আছে, লোকনাথ মন্দির থেকে শুরু করে সমস্ত মন্দিরের যারা কমিটিতে আছেন তাদেরকে আমি আবেদন করব, তারা তাদের অঞ্চলের পরিবারকে নিয়ে আপনারা এই লোকনাথ মন্দিরকে দর্শন করুন, লোকনাথ বাবাকে দর্শন করুন এবং মন্দিরে এসে একবার ঘুরে যান। শুধু মন্দির কমিটির লোক না, সারা ওয়েস্ট বেঙ্গলের ভক্তদেরকে আমি, লোকনাথ ভক্তপ্রেমী ভাইদের, বোনদের, মায়েদেরকে আমি অনুরোধ করব, আপনারা একবার আসুন, বাবার এই মন্দিরকে দর্শন করুন। আমি আশা করব, বাবার কাছে প্রার্থনা করছি, অঞ্চলের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত মা বোন ভাইয়েরা যেন ভালো থাকে। আমি আশা করছি এইটাই বাবার কাছে যে সবাই ভালো থাকবেই থাকবে। আমার একদম দৃঢ় বিশ্বাস, আমি আমার জীবন থেকে আমি বলতে পারি যে উনি না থাকলে হয়তো আমি এখানে বসতেই পারতাম না। এরকম অনেক পরিবারেই আছে। আপনি কি বলবে সেটা আপনি সাধুই বলুন, সন্ন্যাসী বলুন, যে গেরুয়া পরে, গেরুয়া বসন যে পরে তার একটা স্বার্থ আছে, আর যে লোকনাথ মন্দিরের সম্পাদক হিসেবে এখানে তারও স্বার্থ আছে।
হুম। অবশ্যই, অবশ্যই। অবশ্যই।
পৃথিবীতে স্বার্থ ছাড়া ভগবানেরও স্বার্থ আছে, লোকনাথ বাবারও স্বার্থ আছে।
অবশ্যই। অবশ্যই।
এটা আমরা সবসময় দেখতে পাই। কেন দেখতে পাই? যে মা কালী তারকে প্রচার পাওয়ার জন্য, পুজো পাওয়ার জন্য কত রূপ নিয়ে এসছে, লোকনাথ বাবা তার প্রচারের জন্য কত রূপ নিয়ে মানুষের মধ্যে দেখা দিয়েছে।
আচ্ছা।
না হলে লোকনাথ বাবা যদি সাক্ষাৎ ভগবান না হন, এক সময় একই সময়ের মধ্যে সারা বিশ্বের তার যে ভক্ত আছে সে ভক্তকে দেখা দিয়েছে।
বাহ!
এটা তার জন্যই সম্ভব হয়েছে।
অবশ্যই, অবশ্যই।
আমিও আমার পরিবারের স্বার্থের জন্য পরিবারকে দেখভাল করছে উনি, আমি না।
আচ্ছা।
পরিবার নিয়ে আমরা ভাবিই না, ভালোই আছে পরিবার, সুন্দর পরিবার রেখেছে উনি।
আচ্ছা।
পরিবারে বাবার কি বা যেটা একটা পরিবারে থাকা উচিত, একদম মানে নির্ঝঞ্ঝাট, যদি দু পয়সা কম রোজগার করলেও পরিবারের যে শান্তি, সেই শান্তিটা আমার পরিবার, লোকনাথ মন্দিরের যে পরিবার, এই পরিবারের যে সমস্ত ভক্তরা আছে এই ভালো আছে।
শান্তিতে আছে সেটাই।
তার সেই ভালো কাজ করতে গেলে অনেক বিপদ আসে, আবার বিপদটা কেটেও যায় যদি একটু ধৈর্য ধরে কাজটা করা যায়।
কেটে
তো ধৈর্য, ওনাকে ডাকলে ধৈর্য পাওয়া যায়, ওনাকে ডাকলে কি না পাওয়া যায় আপনি বলুন তো? সব কিছু পাওয়া যায় ওনাকে ডাকলে। অর্থ, বিদ্যা, বুদ্ধি থেকে শক্তি, মনের শক্তি হচ্ছে বড় বিদ্যা, বড় শক্তি।
অবশ্যই, অবশ্যই।